হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to another blog. আজকে যাচ্ছি আমরা নিউ মার্কেটে যাওয়ার জন্য আজিমপুর গেট দিয়ে ঢুকছি। শর্টকাট যাওয়ার জন্য নিউ মার্কেট প্রথম গেটেই যাব আমরা। চলেন যাওয়া যাক। প্রথম গেট দিয়ে ঢুকবো আজিমপুরের। আর ঢাকার থেকে বড় কবরস্থানই হচ্ছে আজিমপুর কবরস্থান। এই কবরস্থানে অনেক কবর রয়েছে, লাখ লাখ কোটি কোটি কবর রয়েছে। আসেন চলেন ভিতরে যাই, ভিতরে যাই দেখি অনেক কবরে দেখতে পারবো। এটাই আজিমপুর ভিতরের কবর। দেখেন সামনের দিক দিয়ে আরও তো আছে, প্রথম দিক দিয়ে এই কবরটি, আরো ভিতরে অনেক ভিতর রয়েছে। সব পুরো ভিডিওতে দেখতে পারবেন পুরো আজিমপুর কবরস্থানটাই। আর এই পুরা কবরস্থানটি দেখতে চাইলে আপনারা আধা ঘন্টার বেশি লাগবে, কারণ এই রাস্তাটা অনেক বড়। আজকে আপনাদেরকে আজিমপুর সম্পর্কে কিছু ধারণা দেব। আজিমপুর কবরস্থানটি ঢাকা শহরে একটি নীরব ঐতিহাসিক নাম। বাস্তব নগরের জীবনে মাঝে দাঁড়িয়ে থাকে এই কবরস্থানটি। আমাদের ফিরিয়ে নিয়ে বহু বছর পিছনে ব্রিটিশ আমলে ঢাকা আজিমপুর প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ শাসনের শুরুতে এই মূলত ইউরোপীয় ও খ্রিস্টানদের জন্য ব্যবহৃত হয়ে ও সময়ের সাথে সাথে মুসলিম সহ বিভিন্ন ধর্মের কবরস্থান হিসাবে এই পরিচিত পায়। এখানে সীমিত আছে অনেক নামকরা ব্যক্তি, সমাজ সেবক এবং ঐতিহাসিক নীরব শোকিত এই কবরস্থানটি। প্রবেশ করলে চোখে পড়ে শত শত বছরের পুরনো কবর।
আজিমপুর কবরস্থান একটি ছোট কবরস্থান নয়, এটি ঢাকা ঐতিহাসিক ও নীরব সাক্ষী। আজিমপুর কবরস্থানে ঢাকা অন্যতম ঐতিহাসিক ও প্রাচীনতম কবরস্থান হিসাবে প্রমাণিত হয়। আজিমপুর কবরস্থান একটি ছোট কবরস্থান নয়, এটি ঢাকা ঐতিহাসিক ও নীরব সাক্ষী। আজিমপুর কবরস্থানে ঢাকা অন্যতম ঐতিহাসিক ও প্রাচীনতম কবরস্থান হিসাবে প্রমাণিত হয়। আর ঢাকার ভিতর ভালো কবরস্থান হিসাবে এই কবরস্থানটি নির্মাণ করা হয়। আর এই কবরস্থানটি শুরু হয়েছিল 1700 অথবা 1800 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল। আর এই কবরস্থানটি ঢুকলে মানুষের মন অনেক শান্তি লাগে। আর লাখো লাখো কবর রয়েছে তা দেখতে পারে। আজিমপুর কবরস্থানের উপরে দিয়েও যাওয়া যায়, একটি রাস্তা রয়েছে, আবার নিচ দিয়েও যাওয়া যায়। কারণ অনেক সময় অনেক মানুষ হয় হয়তো, এর কারণে নিচ দিয়েও যাওয়া যায়, উপরে দিয়েও যাওয়া যায়, এই রুট করে। আর আপনাদের কেউ কবর থাকলেও সবাই কমেন্টে জানাবেন। আর এই রাস্তাটি অনেক সুন্দর করে রাখে, আর কবরস্থানটিও সুন্দর করে রাখে, দেখতে অনেক সুন্দর লাগে, মনও ভালো লাগে। এর জন্যই এই কবরস্থানে গেলেই মানুষের মন অনেক ভালো হয়ে যায়। এই কবরস্থানে যত কবর রয়েছে তেমনি অনেক রকম গাছও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম গাছও রয়েছে, নানান রকম গাছ আছে। এতক্ষণ কথা বলার পর পর দেখা যাচ্ছে আজিমপুরের শেষ মাথায় এসে পড়েছি। এখন নিউ মার্কেটের রাস্তা।
ওই মাটি জমে জমে কঠিন পাথর হয়, কঠিন পাথর হয়, ওই পাথর।
এখন আমরা চলে যাব নিউ মার্কেট 1 নাম্বার গেটে। সবাই চলেন দেখি। আবার এই গেটটি রাত্রে 8টার পরে বন্ধ করে দেয়। এই কবরস্থানে অনেক রকম মানুষই থাকে, অনেক মানুষ আসে পরিবার নিয়ে। শেষ মুহূর্ত আজিমপুর কবরস্থান থেকে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি নিউ মার্কেট 1 নম্বর গেটে। আজিমপুরের এই পাশটি দেখতে পারছেন, এখানে অনেক ধরনের ফুটপাত হয়, অনেক রকমের জিনিস বিক্রি করা হয়। মনে হয় তাদের বন্ধ করে দিয়েছে, পুলিশরা তাদের জন্য গার্ড দিচ্ছে।
ওই পাশেও পুলিশ আছে, এই পাশেও পুলিশ রয়েছে। কেউ গাড়ি করে নিয়ে আসলে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন এখানে। এই রোডে অনেক রিক্সা ও বাইক চলে, তার জন্য সতর্ক হয়ে হাঁটবেন, কারণ অনেক গাড়ি ঘোড়া রয়েছে এই রোডে। এখন আমরা নিউ মার্কেটের প্রথম গেট দিয়ে ঢুকবো, আসেন দেখি। নিউ মার্কেটে অনেক রকম জিনিস রয়েছে, কারণ এখন খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে এবং শীতের অনেক কালেকশন রয়েছে আর নিউ মার্কেটে। ফুটে অনেক কিছু বিক্রি করা হয়, বাচ্চাদের খেলনা খুলনা, তারপর যাবতীয় জিনিস সব বিক্রি করা হয়। প্রথম গেট দিয়ে ঢুকলে দেখবেন জুসের দোকান এবং নানান ধরনের জিনিসপাতির দোকান দেখতে পারবেন। নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করা হয়, অনেক ভালো। নিউ মার্কেটের জিনিস অনেক ভালো। এখন যাচ্ছি, দেখেন আপনাদেরকে দেখাবো অনেক রকমের শীতের আইটেম, জুতা, মেয়েদের জুতা এখানে বিক্রি করা হয়। অনেক সুন্দর সুন্দর জুতা বিক্রি করা হয়।
এইখানে থ্রি পিস বিক্রি করা হয়। Three piece, one piece, two piece, three piece সবই বিক্রি করা হয়। মেয়েদের যাবতীয় জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। দেখেন। এখন আপনাদেরকে নিউ মার্কেটের রেস্টুরেন্ট দেখাবো। দেখেন কত সুন্দর। রেস্টুরেন্টে আসলে দেখতে পারবেন কত সুন্দর। নিউ মার্কেটের ভিতরে একটি মসজিদ রয়েছে। দেখেন কত সুন্দর করে মসজিদটি তৈরি করা হয়েছে। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর অন্য ভিডিও দেখার জন্য বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।